Anthrax শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে বিষফোড়া বিশেষ, পশু রোগ বিশেষ, পৃষ্ঠব্রণ, দুষ্টব্রণ ইত্যাদি। এটি মূলত গরু, ভেড়া ইত্যাদির এক ধরনের সংক্রামক রোগ, যা মানুষের মধ্যেও সংক্রামিত হতে পারে। যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে কার্বাঙ্কল, ডরসাল কার্বাঙ্কল ইত্যাদি। যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, This cow is affected by anthrax.